Assalamu alaikum everybody, welcome back to my new English grammar class. প্রিয় শিক্ষার্থী, আজ আমরা এই ক্লাসে শিখব কিভাবে প্যাসিভ ভয়েসকে অ্যাক্টিভ ভয়েসে পরিণত করতে হয় এবং প্যাসিভ ভয়েসগুলো কি, কিভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি। অর্থাৎ আজকে আমরা প্যাসিভ ভয়েস আইডেন্টিফাই করা শিখব এবং প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ ভয়েস করা আমাদের শিখব। তো প্রিয় শিক্ষার্থী, চলো আমরা ক্লাসটি শুরু করি। আমি এখানে একটি সূত্র লিখেছি, 3B plus verb 3। যদি আমরা এই স্ট্রাকচারটি সেন্টেন্সের মধ্যে দেখতে পাই তাহলে আমরা মনে করে নিব এটি প্যাসিভ ভয়েস। আচ্ছা, তো এই যে 3Bটা দ্বারা আমি কি বোঝাতে চেয়েছি, দেখো বি, আরেকটা হলো কি বিং, আচ্ছা আরেকটি শব্দ হলো বিন। বিন, দেখো তিনটি শব্দ আমি লিখেছি, বি, বিং, বিন। আমাদের যাবতীয় প্যাসিভ ভয়েসে ঠিক এই তিনটি শব্দ আমরা পাবো। আচ্ছা, আবার দেখো এই বি সমান সমান আমরা কি জানি, এম, is, আর, আর কি জানি ওয়াজ এবং কি ওয়ার। এই পাঁচটি শব্দ আমরা জানি। বি সমান সমান আমাদের কি হবে, am, is, are, was, were. এখন এই তিনটি যদি আমাদের থাকে তাহলে আমাদের কি করতে হবে, ভার্ব কি হবে, ওয়ান হবে, ভার্বটি কি হবে, ওয়ান হবে। আর এই দুটি যদি থাকে ভার্বটি আমাদের কি হবে, টু হবে। আর এইখানে দেখো এই যে বিন, এই বিং, এই বিং শব্দটি থাকলে ভার্বের সাথে কি হবে, আইএনজি যুক্ত হবে। আর এই বিন থাকলে আমাদের কি করে দিতে হবে, শুধু ছেড়ে বাদ দিয়ে দিতে হবে। আমরা বাদ দিয়ে দিব, আমাদের আর কিছু করতে হবে না। তাহলে আমাদের কি be, am, is, are, was, were এবং ভার্ব ওয়ান এবং ওয়াজ ওয়্যার থাকলে ভার্ব টু আর বিং। আমরা সকল ক্ষেত্রে আমরা ভার্ব থ্রি দেখতে পাবো। ভার্ব থ্রিটা কি, যেমন গো, তারপরে কি ওয়েন্ট এবং এই গান। প্রিয় শিক্ষার্থী, আমি এখানে দেখো one present form, two past form এবং পাস্ট পার্টিসিপল ফর্ম গান। আমরা জানি কনজুগেশন অফ ভার্ব, সেই তিনটি রূপ, কনজুগেশন অফ ভার্বের কয়টি রূপ, তিনটি রূপ, প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। এই পাস্ট পার্টিসিপল, প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল। এই পাস্ট পার্টিসিপলটিকে আমি ভার্ব থ্রি উল্লেখ করেছি। আমরা যাবতীয় প্যাসিভ ভয়েসে আমরা কি পাবো, হয় বি থাকবে, নয় বিং থাকবো, নয় বিন থাকবে। এই তিনটি শব্দ আমরা অলওয়েজ দেখতে পাবো। আমরা বি থাকলে আমরা কি করব, রিমুভ করব, কি দিয়ে? ভার্ব ওয়ান লিখে সাবজেক্টের পরে, এবং ওয়াজ ওয়্যার রিমুভ করে দেব। আমরা কি লিখব? ভার্ব টু। আর এই বিং থাকলে বিংটা আমরা রিমুভ করে দেব, ভার্বের সাথে আমরা কি লিখব? আইএনজি লিখব। আর বিন থাকলে আমরা শুধু বাদ দিয়ে দিতে হবে। এখানে একটা বোনাস হিসাবে পিপি ফর্ম থাকে, অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে। তো চলো শিক্ষার্থী, আমরা দেখি যে ওই স্ট্রাকচারটা আমাদের এখানে আছে কিনা। দেখো, আমি রিড আউট করতেছি। দেখো, I can be taught English by mother. এখানে আমাদের কি আছে? এখানে বি আছে আর কি পাস্ট পার্টিসিপল আছে, তো এটা আমাদের প্যাসিভ ভয়েস। নিচে সেন্টেন্সে a book is going to be, দেখো বি আছে আর এখানে কি আছে? পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, অতএব এটা আমাদের কি হবে? প্যাসিভ ভয়েস হবে। এখানে দেখো বিন আছে, এখানে কি আছে? বিং আছে আর পিপি ফর্ম আছে, তাহলে আমাদের পাস্ট পার্টিসিপল এই কি প্যাসিভ ভয়েস। এখানে আমাদের কি আছে? বিন আছে আর পাস্ট পার্টিসিপল আছে। এখানে আমরা কি দেখতে পেলাম? বিং আছে, পাস্ট পার্টিসিপল ফর্ম আছে। এখানে বি আছে, পাস্ট পার্টিসিপল ফর্ম আছে। এখানে বিং আছে, পাস্ট পার্টিসিপল ফর্ম আছে। এখানে বিন আছে, পাস্ট পার্টিসিপল ফর্ম আছে। বিং আছে, পাস্ট পার্টিসিপল ফর্ম আছে। ডান। দেখো এম is R, is আছে, ওয়াজ আছে, পাস্ট পার্টিসিপল ফর্ম আছে। তো প্রিয় শিক্ষার্থী, প্রত্যেকটির মধ্যে আমরা দেখতে পেলাম আমাদের ভার্ব থ্রি, অর্থাৎ বি, বিং আর বিন রয়েছে। সেন্টেন্সটা আমি আবার রিড আউট করতেছি। I can be taught English by mother. A book is going to be bought by me. The work will have been being done by us. The work will have been done by us. I shall be being helped by the teacher. I shall be helped by the teacher. The job has been being done by me. The job has been done by me. The work is being done by me. The work is done by me. The work was done by me. প্রিয় শিক্ষার্থী, তোমরা ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো পরবর্তীতে তোমাদের মনে রাখার জন্য। তো আমি আবার বলতেছি, বি আমাদের থাকবে সেন্টেন্সের মধ্যে এবং পিপি ফর্ম থাকবে এবং বিং থাকবে, এরপরে পিপি ফর্ম থাকবে, বিন থাকবে, পিপি ফর্ম থাকবে। তো আমরা এগুলো কিভাবে আমরা অ্যাক্টিভ করব? সবগুলো আমাদের প্যাসিভ। এখন আমাদের অ্যাক্টিভ করতে গেলে প্রিয় শিক্ষার্থী, এর আগে আমরা যখন অ্যাক্টিভ থেকে প্যাসিভ করেছিলাম তখন কি করেছিলাম? সাবজেক্টকে অবজেক্টে পরিণত করেছিলাম, অবজেক্টকে সাবজেক্টে পরিণত করেছিলাম। তো এখন কি করব? এখন আমি এই দেখো সেই উল্টো কাজটি করব। সেটি কি করব?
অবজেক্টকে, এই অবজেক্টকে আমরা কি বানাবো? সাবজেক্ট তৈরি করব। অবজেক্ট কি হবে? সাবজেক্ট হবে। আর এই সাবজেক্ট কি হবে? অবজেক্ট হবে। দেখো অবজেক্ট সাবজেক্ট হয়ে যাবে, সাবজেক্ট অবজেক্ট হবে, অর্থাৎ উল্টো উল্টো কাজ হবে আমাদের আগের মতো। তাহলে আমরা এই যে বাই দেখতে পেয়েছ, আমরা সেন্টেন্সের মধ্যে প্যাসিভ ভয়েসে বাই ব্যবহার করি প্রিপোজিশন হিসাবে, অনেক সময় টু, ইন, এট, ফর ব্যবহার করি। তো বাইয়ের পরে যত শব্দ থাকুক আমরা লিখে দিব। আচ্ছা, তা বাইয়ের পরে যে অবজেক্ট আছে, এই অবজেক্ট এর সাবজেক্টিভ ফর্ম লিখতে হবে, অবজেক্টের সাবজেক্টিভ ফর্ম। তাহলে আমাদের কি হবে? আই, কারণ এই মি, এই মি এর সাবজেক্টিভ ফর্ম কি? আই, আমরা লিখে দিলাম আই। এরপরে দেখো আমার কথা ছিল ওয়াজ থাকলে আমার কি হবে? ওয়াজ থাকলে হবে ভার্ব টু। তাহলে এখানে আমাদের মেইন ভার্বটা কি? Done, done past participle form, এর past part verb two did, I did. এরপর আমি কি লিখব? এই অবজেক্ট কি, এই অবজেক্ট, এরপর আমি কি লিখব? অবজেক্ট বসিয়ে দিব। I did the work, I did the work. তো আমাদের অ্যাক্টিভ ভয়েস হয়ে গেল। আমরা কি করলাম? সেই বাইয়ের পরের অবজেক্টকে সাবজেক্টে কনভার্ট করলাম। এরপরে ওয়াজ থাকলে আমাদের কি হবে? ভার্ব টু, ভার্ব টু লিখে দিলাম। এরপর আমাদের কি সাবজেক্ট কি অবজেক্ট হবে। তাহলে আমরা কি লিখে নেব? প্রথমে মনে রাখার জন্য আমরা এভাবে লিখতে পারি, বাইয়ের পরের অংশ, বাই এর পরের অংশ, বাইয়ের পরের অংশ, বাইয়ের পরের অংশ, তারপর কি আমরা ভার্ব নিব, এরপর আমরা কি নিব? অবজেক্ট নিব, তারপরে নিব কি আমরা আদার ওয়ার্ড, আদার ওয়ার্ড। এই আদার ওয়ার্ড এক্সটেনশন আমরা ধরতে পারি, কমপ্লিমেন্ট ধরতে পারি। তাহলে আমাদের স্ট্রাকচারটা কি হলো? অ্যাক্টিভের স্ট্রাকচার, অ্যাক্টিভের স্ট্রাকচারটা হলো বাইয়ের পরের অংশ, verb plus object plus other word. এখানে আমাদের বাইয়ের পরে যে অবজেক্টিভ ফর্ম আছে তার কি সাবজেক্টিভ ফর্ম আমাদের লিখতে হবে। যেমন মেয়ের সাবজেক্টিভ ফর্ম কি? আই। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এর পরের সেন্টেন্সটি আমরা দেখি। তাহলে এটা আমাদের অ্যাক্টিভ ফর্ম কি দাঁড়ালো? I did the work. আচ্ছা, এর পরের সেন্টেন্সটি আমাদের কি আছে? এর পরের সেন্টেন্সটি আমাদের রয়েছে the work is done by me. ওখানে আমার লেখা আছে এম is আর থাকলে আমাদের কি হবে? ভার্ব ওয়ান হবে। তো ভার্ব ওয়ান কি হবে? সেই একই রকম এখানে সাবজেক্ট অবজেক্টটা কি? অবজেক্ট আমি কি নিয়ে আসলাম? সাবজেক্ট I নিয়ে আসলাম। এরপর আমাদের এইটা উঠে যাবে, এই মূল ক্রিয়াপদের কি হবে?
প্রেজেন্ট ফর্ম হবে। প্রেজেন্ট ফর্ম কি? Do, I do. এরপর আমার কি হবে? এই অবজেক্টকে আমি সাবজেক্টের জায়গায় বসিয়ে দেবো। I do the work, I do the work. তো প্রিয় শিক্ষার্থী, আমি কি নিলাম? বাইয়ের পরের অবজেক্টকে সাবজেক্ট কনভার্ট করলাম, সাবজেক্ট বানিয়ে নিলাম। এরপর আমি কি নিব? এম is আর থাকলে আমার ভার্ব নিতে হবে প্রেজেন্ট ওয়ান। এরপর কি অবজেক্ট কি সাবজেক্ট নিব। তো হয়ে গেল। এরপরে পরের সেন্টেন্সটি আবার দেখি। দেখো আমাদের এখানে একটু কথা হইলো, যখন ওই এম is আর এর সাথে বিং থাকবে শুধু বিংটি উঠে যাবে, আর এম is আর থাকবে, তার ফর্মটা শুধু চেঞ্জ হবে। আর দেখো আমাদের সেই রুলস আগের মতোই কি আমরা কি নেব? আই নিব, অর্থাৎ এই অবজেক্টকে আমরা সাবজেক্ট তৈরি করলাম। এই এম is আর থাকলে আমাদের শুধু ফর্মটি, এই বিংটি শুধু উঠে যাবে, আর আমার কি থাকবো? এম is আর এর ফর্ম থাকবে, কিন্তু ভার্বের সাথে আমার কি হবে? ভার্ব যোগ আইএনজি আমি লিখেছিলাম, ভার্ব যোগ আইএনজি। তাহলে এখন দ্য ওয়ার্কের সাথে ইজ বসে, আয়ের সাথে কি বসবে? আয়ের সাথে এম। এরপর আমাদের বিং উঠে যাবে, মূল ক্রিয়াপদ কি? ডান। ডান, ডানের প্রেজেন্ট ফর্ম কি? ডু। এই ডু এর সাথে আমার কি লিখতে হবে? এই ডু এর সাথে আমার আইএনজি করতে হবে, I am doing, তারপর object the work, the work, I am doing the work. প্রিয় শিক্ষার্থী, এখানে যদি শুধু am is are was were থাকে তাহলে উঠে যাবে, এবং এম is আর এর সাথে যদি আমার বিং শব্দটা থাকে, যদি বিং শব্দ থাকে এম is আর থাকবে, শুধু তার রূপ চেঞ্জ হয়ে অর্থাৎ ফর্ম চেঞ্জ হয়ে সাবজেক্ট অনুযায়ী বসবে। যেমন the work, the ওয়ার্কের সাথে ইজ ছিল এবং আয়ের সাথে এম হইল, কারণ দ্য ওয়ার্কের সাথে ইজ বসে আর আয়ের সাথে এম বসে। আমাদের রূপের চেঞ্জ হয়েছে, কিন্তু এটা আমরা ডিলিট করি নাই, আমরা শুধু রিমুভ করব কখন? শুধু এম is আর থাকলে। আর এরপরে যদি আমাদের এম is আর এর সাথে একটা বিং থাকে তাহলে আমি শুধু বিংটি শুধু আমি রিমুভ করে দেব, এরপরে মেইন ভার্বের সাথে আইএনজি বসিয়ে দেব। তো প্রিয় শিক্ষার্থী, এরপরের সেন্টেন্সটি আমি দেখি। আমাদের দেখো এখানে আছে আমাদের বিন, আমাদের বিন, আমি বিন শব্দটি ডিলিট করে দেব। সেই আগের মতো বাইয়ের পরের অংশটা সাবজেক্ট বানাইতে হবে কি আই। এখন দেখো এই the job এর সাথে কি ছিল? হ্যাজ। আয়ের সাথে কি হবে? হ্যাভ. আয়ের সাথে হ্যাভ হবে, আয়ের সাথে হ্যাভ. তারপরে এখানে আমি বলছিলাম যে আমাদের এই বিন শব্দ থাকলে, এই বিন থাকলে আমাদের শুধু বিনটি উঠে যাবে, আর কোনো পরিবর্তন হবে না। তাহলে I have কি আর এইটার পিপি ফর্ম থাকবে, এখানে আর ভার্ব ওয়ান বা আইএনজি লাগবে না। I have done The job, I have done the job. তো প্রিয় শিক্ষার্থী, যদি আমাদের সেন্টেন্সের হ্যাজ বিন থাকে, বিন থাকে, তাহলে আমরা বিনটা তুলে দেব, হ্যাজ থাকবে, হ্যাজ থাকবে, শুধু তার ফর্মটা চেঞ্জ হবে এই সাবজেক্ট অনুযায়ী, এই সাবজেক্ট অনুযায়ী তার ফর্মটা চেঞ্জ হবে। যেমন the job এর সাথে হ্যাজ ছিল, আয়ের সাথে হ্যাভ হয়ে গেছে, আর কোনো পরিবর্তন নাই, শুধু বিনটা আমরা চেঞ্জ রিমুভ করে দিব। আর এখানে একটি কথা বলার প্রয়োজন যে এখানে আমাদের বোনাস হিসাবে আমাদের কি থাকে, পাস্ট পার্টিসিপল দেয়া থাকে, আর এটা হ্যাভ হ্যাজের পরে এবং হ্যাডের পরে সাধারণত পাস্ট পার্টিসিপল ফর্মটা সবসময় থাকে। তো এরপরের সেন্টেন্সটি আমরা দেখি। প্রিয় শিক্ষার্থী দেখো, এখানে আমাদের দুটি শব্দ একসাথে আছে, দেখো বিন আছে এবং বিং আছে। এটা হলো কি পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। যে কোনো পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে এই স্ট্রাকচারটা থাকে, present perfect continuous tense, past perfect continuous tense এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে বিন আর বিং একসাথে থাকবে, বিন আর বিং। এখানে শুধু আমি এই বিনটাকে আমরা রিমুভ করে দেব, আরগুলো সব থাকবে। আর এই মূল ক্রিয়াপদের সাথে আমি কি করব, আইএনজি যোগ করব, কারণ আমাদের বিং থাকলে প্রত্যেকটা ক্ষেত্রে আইএনজি যোগ করতে হবে, বিং থাকলে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আইএনজি যোগ করতে হবে। এই ওয়ার্ডটা থাকলে তাহলে আমাদের কি হবে, সেই অবজেক্টকে আমি কি নিয়ে আসলাম, সাবজেক্ট নিয়ে আসলাম। এরপরে the job, জবের সাথে হ্যাজ আছে, এখন আয়ের সাথে কি হবে, হ্যাভ হবে, তারপর আবার বিন থাকবে, বিন থাকবে। এরপর মূল ক্রিয়াপদ কি, ডু, এই ডু এর সাথে আমার আইএনজি যোগ করতে হবে। I have been কি doing the job, I have been doing the job. আমি প্রিয় শিক্ষার্থী আমি আবার বলতেছি যে বিন এবং বিং যদি একসাথে থাকে আমরা শুধু বিংটাকে আমরা উঠিয়ে দিব, বিন থাকবে। আর যদি শুধু বিন থাকে তাহলে আমরা সেটা উঠিয়ে দেব, আর দুইটা একসাথে থাকলে বিং উঠিয়ে দেবো এবং মূল ক্রিয়াপদের সাথে আইএনজি যোগ করব। কারণ যে কোনো পরিস্থিতিতে আমাদের প্যাসিভ ভয়েসে বিং থাকলে অ্যাক্টিভে আমাদের কি হবে, ভার্বের সাথে আইএনজি যোগ হবে। তো এর পরের সেন্টেন্সটি আমরা দেখি। দেখো এখানে আমাদের কি আছে, এই I shall be helped by the teacher, I shall be helped by the teacher. আমাদের এখানে শুধু বি আছে, বিটা আমাদের উঠে যাবে। আচ্ছা কি এই বাইয়ের পরে অবজেক্টকে আমরা সাবজেক্ট তৈরি করব, the teacher, the TESCHER, teacher. এখন দেখো আয়ের সাথে শ্যাল ছিল, আয়ের সাথে শ্যাল ছিল, এখন দ্য টিচারের সাথে কি হবে, উইল হবে। এখানে শ্যাল will modals এগুলো চেঞ্জ হবে না, শুধু ফর্মটা চেঞ্জ হবে। The teacher will, আর এটা কি হবে, ভার্ব ওয়ান হবে, help, HELP, help me, the teacher will help me. এখন একটু কথা বলা প্রয়োজন যে defective verb, defective or modals অথবা ইনফিনিটিভ থাকলে আমাদের কি হবে? এই মেইন ভার্বের আসল ফর্ম হবে, অর্থাৎ বেস ফর্ম হবে। এখানে আমাদের মেইন ভার্বের বেস ফর্ম হবে, অর্থাৎ ভার্ব ওয়ান হবে, ভার্ব ওয়ান হবে। প্রিয় শিক্ষার্থী, এই ধরনের একটি ভিডিও আমার অলরেডি দেয়া আছে, তোমরা ইচ্ছা করলে ভিডিওটি দেখে নিতে পারো তোমাদের ক্লিয়ার হওয়ার জন্য। তো এখন আমরা কি করলাম, সাবজেক্টকে অবজেক্টকে সাবজেক্টে তৈরি করলাম। তারপরে আমাদের কি এই উইল বা ওই শ্যালটা ছিল, শ্যালের পরিবর্তে উইল করলাম। কেন করলাম? আয়ের সাথে শ্যাল হয়, দ্য টিচারের সাথে উইল হবে, বি আমার উঠে যাবে এবং বি থাকলে মূল ক্রিয়াপদের বেস ফর্ম হবে। ডিফেক্টিভ অথবা মডালস অথবা ইনফিনিটিভ থাকলে অ্যাক্টিভে আমাদের কি হবে? মূল ক্রিয়াপদের বেস ফর্ম হবে। তো প্রিয় শিক্ষার্থী, এরপরে সেন্টেন্সটা আমরা একটু দেখি। দেখো এখানে দেয়া আছে বি এবং বিং দুইটি যদি একসাথে থাকে সেই আগের মতো কথায় বিং উঠে যাবে। আচ্ছা, এবং মূল ক্রিয়াপদের সাথে আইএনজি যোগ হবে। আর অন্যান্য নিয়ম সে আগের মতো অবজেক্টকে সাবজেক্ট তৈরি করব, সাবজেক্টকে অবজেক্টে তৈরি করবো সে আগের মতো। আচ্ছা, এখন আমাদের কি হলো দেখো, the teacher আমরা নিয়ে আসলাম, the teacher আমরা সাবজেক্ট বানালাম, the teacher. এরপরে আয়ের সাথে শ্যাল ছিল, টিচারের সাথে কি হবে? উইল হবে, উইল। এরপরে আমার কি মূল ক্রিয়াপদ এখানে হেল্প, মূল ক্রিয়াপদ হেল্প, সাথে আমার কি হবে? আইএনজি যোগ হবে। এরপরে অবজেক্ট কি আমাদের? Me, object me. তো প্রিয় শিক্ষার্থী, আমি আবার বলে নেই যে বি are being একত্রে থাকলে আমাদের বিং চলে যাবে আর বিটা থাকবে এবং মূল ক্রিয়াপদের সাথে আইএনজি যোগ হবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এরপরে পরের সেন্টেন্সটা আমরা একটু দেখি। এখানে আছে the work will have been done by us. দেখো এখন আমাদের সেই অবজেক্ট আমরা কি করব? সাবজেক্ট তৈরি করে নিব। আস থাকলে কি হয়? উই, উই থাকলে কি হবে? আস। আচ্ছা উই। এরপরে দেখো দ্য ওয়ার্কের সাথে উইল আছে, আয়ের সাথে কি হবে? শ্যাল হবে। আচ্ছা, এরপর আমাদের দেখো এই বিনটা উঠে যাবে। তারপরে কি লিখবো? এটা ফিউচার পারফেক্ট টেন্স। এখানে কথা যে যাবতীয় পারফেক্ট টেন্স আমাদের পিপি ফর্ম থাকে, এটা বোনাস হিসাবে থাকে, এর কোনো পরিবর্তন নেই। আচ্ছা ডান, ডান। তারপরে কি লিখবো? The work, done the work. তো হয়ে গেল আমাদের অবজেক্টকে আমরা কি করলাম? সাবজেক্ট তৈরি করলাম, মডেলস বসিয়ে দিলাম। এরপর হ্যাভ আমাদের থাকবে।
এবং যেহেতু দুইটি শব্দ একসাথে আছে, বিনটা শুধু চলে যাবে এবং মূল ক্রিয়াপদ যা পিপি ফর্ম যা আছে থাকবে। সাবজেক্টকে আমাদের সাবজেক্ট কী করবো? অবজেক্ট করে নিয়েছি, শেষ। আচ্ছা, এরপরে দেখি আমরা পরের সেন্টেন্সটি কি আছে দেখি। আমি আবার বলেছি যে বিন আর বিং একসাথে থাকলে আমাদের দ্বিতীয়টি প্রথমটি চলে যাবে এবং মূল ক্রিয়াপদের সাথে আইএনজি যোগ হবে। বিং আর বিন একসাথে থাকলে আমাদের মূল ক্রিয়াপদের সাথে আইএনজি যোগ হবে, বিংটা উঠে যাবে। তো আমাদের কি সাবজেক্ট অবজেক্টটা কি আজ, আজ থেকে আমাদের কি হইলো? ওই। এখন ওইয়ের সাথে কি হবে? শ্যাল হবে এবং তারপরে কি হ্যাভ। এখন এই বিংটা উঠে চলে যাবে, রিমুভ হয়ে যাবে। এখন কি লিখবো আমি? বিন, এবং এখানে পিপি ফর্ম দেওয়া থাকে, আর done the work, done the work, done the work, শেষ। আমরা দেখে নিলাম যে বিন আর বিং একসাথে থাকলে আমাদের বিনটা চলে যাবে, মূল ক্রিয়াপদ পিপি ফর্ম হবে। আচ্ছা, না, মূল ক্রিয়াপদের সাথে আইএনজি যোগ হবে। এখানে কি ডান, প্রেজেন্ট ফর্ম কি do, R ING doing হয়ে গেল। বিং থাকলে আমাদের মূল ক্রিয়াপদের সাথে আইএনজি যোগ হবে। We shall have been doing the work. আমি আবার বলতেছি, বিং থাকলেই মূল ক্রিয়াপদের সাথে আইএনজি যোগ হবে। তো পরের সেন্টেন্সটি আমরা দেখি। পরের সেন্টেন্সটি কি ইনফিনিটিভ ভার্বযুক্ত একটা সেন্টেন্স রয়ে গেছে। আচ্ছা দেখি, আমাদের বাইয়ের পরে কি আছে? আমাদের মি, I আছে। এখন এ বুকের সাথে ইজ আছে, তাহলে আয়ের সাথে কি হবে? এম হবে। এটা একটা মডালস অথবা ইনফিনিটিভ, পুরোটাই আমাদের কি হবে? লিখতে হবে গোয়িং টু। এখন আমাদের এই গোয়িং টু ইনফিনিটিভ, ইনফিনিটিভের পরে আমাদের ভার্ব ওয়ান হবে। তাহলে ভার্বটা কি আছে আমাদের? Buy, buy, I am going to buy কি? এ বুক, এ বুক। আমরা এই সাবজেক্টকে আমরা কি করলাম? অবজেক্টে পরিণত করে দিলাম, আর অবজেক্টকে আমরা কি করলাম? সাবজেক্টে পরিণত করলাম। মাঝখানে আমাদের ইজটা কি হয়ে গেল? এম হইল, কারণ বুকের সাথে ইজ বসে, আয়ের সাথে কি হবে? এম হবে। তো প্রিয় শিক্ষার্থী, হয়ে গেল। আর আমাদের এই যে ইনফিনিটিভ দেখতে পেলাম, যাবতীয় ইনফিনিটিভ এবং ডিফেক্টিভ ভার্বের পরে মূল ক্রিয়াপদের বেস ফর্ম বসে। তো প্রিয় শিক্ষার্থী, এর পরের সেন্টেন্সটি আমরা দেখতে পাইতেছি, I can be taught English by me. এখানে শুধু অনলি বি আছে, শুধু অনলি বি থাকলে সেটা উঠে যাবে। তাহলে আমাদের কি করতে হবে? সেই অবজেক্টকে আমাদের কি করতে হবে? সাবজেক্ট করতে হবে। মাদার, মাদার, এরপর আমরা কি লিখবো? মডালস অথবা ডিফেক্টিভ ভার্ব লিখবো। মাদার can, main ক্রিয়াপদ কি? বেস ফর্ম হবে টিচ, টিচ কি, এরপরে কি এই সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম কি? Me English. Mother can teach me English. প্রিয় শিক্ষার্থী, আমি আবার একটু বলে নিই যে আমাদের বি যোগ ভার্ব থ্রি হলে আমাদের সর্বদা প্যাসিভ ভয়েস হবে এবং am is are was were, am is are এই পাঁচটি থাকলে হবে ভার্ব ওয়ান এবং এই দুইটি হলে হবে ভার্ব টু। আর বিং থাকলে মূল ক্রিয়াপদের সাথে আইএনজি যোগ হবে আর ডিফেক্টিভ ভার্বের সাথে ভার্ব কি হবে? বেস ফর্ম হবে। এরপরে যখন আমাদের ভার্ব ওয়ান হবে, ভার্ব ওয়ান যখন আমরা ব্যবহার করব তখন হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং সাবজেক্ট যদি হি, শি, ইট এবং নাউন সিঙ্গুলার হয়, তাহলে আমাদের কি করতে হবে? এই ওয়ানের সাথে, ভার্ব ওয়ানের সাথে আমাদের ভার্ব যোগ এস, ইএস এবং আইএস হয়। কখন হবে? ভার্বটা যখন ওয়ান বসাবো, সাবজেক্টটা যদি আমাদের হি, শি, ইট এবং নাউন সিঙ্গুলার হয় তাহলে ভার্বের শেষে আমাদের এস বা ইএস যোগ করতে হবে। তো কোন জায়গায় আমরা এস এবং ইএস যোগ করব আমি সংক্ষেপে একটু লিখে দিতেছি। ভার্বের শেষে S, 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 C H, X, Z, Z O থাকলে ইএস এবং ওয়াই থাকলে আইইএস এবং বাকি সব আমাদের কি হবে? এই এস যোগ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, আজ এই পর্যন্তই। আমরা বাকি যে রুলসগুলো রয়ে গেল আমরা পরবর্তীতে আরেকটি ভিডিওতে আমরা দেখাবো। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে যাতে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম তোমার নিকট গিয়ে পৌঁছায়। আসসালামু আলাইকুম।